Bengali blog by Soma থেকে তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা জানালাম। আর একটা অনুরোধ করার জন্য তোমাদের কাছে এলাম, দুটো হাত জোর করে বলছি, প্রিয়া আমাদের খুব খুব কাছের একটা মেয়ে, খুব ছোট্ট একটা মেয়ে, তো তার চোখের জলটা না সহ্য করতে পারলাম না, তাই হাত জোর করে তোমাদের সবার কাছে একটা অনুরোধ নিয়ে চলে এলাম। তার ছোট্ট একটা সন্তান আয়ুষ থ্যালাসেমিয়ায় আক্রান্ত, তো প্লিজ তার চোখের জল মোছাও, কারণ বাচ্চাটার বোন ম্যারো টেস্টের প্রয়োজন, তার জন্য চল্লিশ লাখ টাকার প্রয়োজন। কিন্তু আমরা এই যে সবাই অকারণে অনেক পয়সা এদিক ওদিক এদিক ওদিক করে খরচ করি, তাই না? তো সেখানে দাঁড়িয়ে যদি মানে পিয়ার কথা অনুযায়ী যদি সবাই ওকে কুড়ি টাকা, দশ টাকা, পঞ্চাশটা টাকা করেও দাও না, মেয়েটার কিন্তু অনেক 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 উপকার হয় তার ছোট্ট সন্তানটার চিকিৎসার খরচের জন্য। তার কোনো শখ আয়াসের জন্য জন্য সে পয়সাটা চায়নি। সে সবার কাছে এত দিন ধরে চেষ্টা করে করে যখন থাকতে পারলো না, চেষ্টাটার মানে ত্রুটি কোনো দিক থেকে সে না করে যখন সে আর পারছে না, তখন কিন্তু আমাদের সকলের কাছে সে হাত পেতেছে। আর এই হাতটা, এই খালি হাতটা আমরা যদি পারি একটু ভরিয়ে দেওয়ার চেষ্টা করতেই পারি। তো চলো বন্ধুরা, তোমাদের কাছে একটাই অনুরোধ নিয়ে এসেছি। প্রিয়ার ভিডিও দেখার পর সত্যি মনটা এত খারাপ হয়ে গেছে, আমি ভাবতেও পারছি না কি বলে তোমাদের কাছে আসবো। তাই হাতটা দেখো এখনও জোর করেই রয়েছি। তোমরা প্লিজ যে যার সামর্থ্য মতো পিয়ার পিয়ার কিউআর কোড দেওয়া আছে, পিয়ার পিয়ার ব্যাংক ডিটেলস দেওয়া আছে, প্লিজ তোমরা সেখানে একটু মুক্ত হস্তে দান করো। অনেক কিছু তো দান আমরা করি, তাই না? অনেক জায়গায় অনেক কিছু করি, কিন্তু একটা সন্তানের বেঁচে থাকার প্রশ্ন এখানে, তো সেখানে তার চিকিৎসার জন্য এই টাকাটার খুব খুব প্রয়োজন। তো আমার যত বন্ধুবান্ধব আছো প্লিজ কমেন্ট করো যে দিদি আমরা পিয়ার পাশে আছি। আর যে কোডটা দেওয়া আছে আমার কমিউনিটিতে দেখো, আমি পিয়ার ভিডিওটা শেয়ার করেছি, তো সেখান থেকে তোমরা পিয়ার ব্যাংক ডিটেলসটা পেয়ে যাবে। না, আমি কোনো ব্যাংক ডিটেলস বা কিউআর কোড আমার ইয়ে থেকে দেবো না, আমি ভিডিওটা শেয়ার করে দিয়েছি পিয়ার আমার কমিউনিটিতে। তো প্লিজ এখনও পর্যন্ত হাত জোর করেই তোমাদের কাছে অনুরোধ করব, রিকোয়েস্ট করব, আর যা যা বলতে চাও সব কিছু করছি, প্লিজ তোমরা এই হাতটা ভরিয়ে দাও পিয়ার। প্রিয়ার অ্যাকাউন্টে যে যেরকম পারো সেরকম করে সাহায্য করো আয়ুষকে বাঁচিয়ে তোলার জন্য, কারণ আয়ুষের এই টেস্টটা ভীষণ প্রয়োজন, ভীষণ। তো এত দিন অবধি প্রিয়া কিন্তু কখনো কোনো টাকা কারোর কাছে সাহায্য চায়নি, যতটা পেরেছে প্রিয়া প্রচুর প্রচুর কষ্ট সহ্য করেও হাসি মুখে কিন্তু প্রত্যেক দিন ভিডিও করেছে। সেই ভিডিওটা আমাদের ভেতরের ভেতরের কোথাও এসে নাড়া দিয়েছে, সেই ভিডিওগুলো আমাদের ভেতরের কোথাও এসে নাড়া দিত যে এত কষ্ট পাচ্ছে ছেলেটার, মাটার তাহলে কি অবস্থাটা হয়, সেই মা যার সন্তান এরকম অসুস্থ হয় তার মার কত কষ্ট হয়। তো সেটা আমরা বুঝি, আমরা মা তো আমরা বুঝি, যারা মা হয় না তারা বুঝতে পারে না, সে বিষয়ে পরে আসছি। শুধু এইটুকুনি তোমাদের কাছে বলবো, প্লিজ তোমরা প্রিয়ার পাশে দাঁড়াও, আয়ুষের পাশে দাঁড়াও, যার যা সামর্থ্য আছে সেই অনুযায়ী তোমরা একটু ওকে সাহায্য করো। সাহায্যের হাত ও বাড়িয়ে দিয়েছে, আমরা যে যা পারবো যতটা পারবো ওকে সাহায্য করব, এটাই যেন আমাদের আজকে মানে কি বলবো, আমাদের যেন এটাই আজকের দিনের একটা ইয়ে হয়, লক্ষ্য হয় যে আমি আজকে এই টাকাটা প্রিয়ার অ্যাকাউন্টে ফেলবো, ঠিক আছে? প্রিয়ার কিন্তু ঘুরতে যাওয়ার জন্য প্রিয়া টাকা চাইনি যে প্রিয়া দিল্লি বেড়াতে যাবে তার জন্য টাকা চাই, প্রিয়া আমেরিকা যাবে তার জন্য টাকা চাই, না, তার জন্য নয়। প্রিয়া কোনো অপরাধ জগতের সাথে জড়িত হয়ে তার উকিলকে টাকা দেবে বলে বা তার কি বলে যাতায়াত খরচ বা হোটেলে থাকবে তার খরচ বাবদ কোনো মানুষের কাছে হাত পাতেনি। এটা হচ্ছে সব থেকে বড় কথা, তাই না? আজকে যে মেয়ে মানে ক্রিয়েটার, উনিও পিয়াও ক্রিয়েটার, এও ক্রিয়েটার, তো সেখানে দাঁড়িয়ে কোনো একজন ক্রিয়েটার তার উকিলের ফিস বাবদ, উকিলের ফিস, তার যাতায়াত ভাড়া, তার থাকা খাওয়া খরচ বাবদ লোকের কাছে কিউআর কোড, তার ফোনপে, গুগল পে নাম্বার দিয়ে দিয়েছে। সেখান থেকে ভালোবাসার মানুষজন বারো তেরো লাখ টাকা তাকে তুলে দিয়েছে। কি কারণে দিয়েছে না, সে আরেকটা ক্রিয়েটারের পুরো চরিত্রটা নষ্ট করেছে বসে বসে। আর সেই চরিত্রটা নষ্ট করার জন্য তারা একটা কেস করেছিল। সেই কেসের তাকে যখন তার কাছে যখন চিঠিপত্র আসে তখন সেখানে একটা ইয়ে ছিল যে যদি কেসে মানে কেসটার জন্য তারা একটা মান সম্মান, তাদের যে মানহানির মামলাটা করেছিল সেখানে তারা পঁচিশ লক্ষ টাকা ডিমান্ড করেছিল। তো সেই পঁচিশ লক্ষ টাকাটা কিভাবে সে করবে, তার তো টাকা পয়সাই নেই, সে শূন্য, খালি কোল, খালি হাত, খালি ব্যাংক, খালি দিমাগ। তো সেখানে দাঁড়িয়ে তার কিচ্ছু ছিল না। সে তখন কি করলো কি করলো কি করলো জনগণের কাছে হাত পেতে দিল যে তোমরা আমাকে টাকা দাও, এই পঁচিশ লক্ষ টাকা আমি কি করে দেব। এর কিছু ভালোবাসার অতি নিম্ন রুচিসম্পন্ন মানুষ আছে, তারা তখন তাকে ওই কালোবাজারি টাকা, যারা মানে সু মানে ভদ্র সভ্যভাবে কষ্ট করে ইনকাম করে, সেই পয়সা মানুষ এরকমভাবে দান করতে পারে না, তাই না? তো সেখানে সে তারা তাকে অফুরন্তভাবে দান করেছে। কি করার জন্য না, ওই পার্টিটা যে করেছে, ক্রিয়েটার যে কেস করেছে, তাদের বিরুদ্ধে লড়ার জন্য একে এরা সাপোর্ট করেছে। মানে নোংরামোকে সাপোর্ট করার জন্য বারো তেরো লাখ টাকা দিয়েছে। বুঝতে পারছো তো মানুষের কাছে কত টাকা? তো সেই টাকার কিছু অংশ কিছু অংশও যদি এই মেয়েটাকে একটু দান করা যায় তাহলে মনে হয় একটা বাচ্চার প্রাণ বাঁচবে। যারা অকারণে এসে এই নোংরা মহিলাটাকে টাকা দান করতে পারে, তারা তো একটা ভালো মেয়েকেও টাকা দান করতে পারে না? তাহলেও তো কিছুটা কালো টাকা সাদা হয় যে না একটা বাচ্চার বোন ম্যারো টেস্ট হবে তার জন্য আমরা কিছু টাকা দিলাম, তাই না? আমি অনেক চ্যানেলে দেখলাম তারা ভিডিও করছে যে দু দোতলা বাড়িতে থাকা বাচ্চা, তার কোনো অভাব নেই, তাকে লাখ লাখ টাকার জিনিস দেওয়া হচ্ছে, তাকে লাখ লাখ টাকার খাট দেওয়া হচ্ছে, তাকেই হচ্ছে, তাকে তাই হচ্ছে। তো আমি সেই সব মানুষগুলোর কাছেও অনুরোধ করব, আপনারা যারা দোতলা বাড়িতে থাকা লাখপতি কোটিপতি বাচ্চাকেও ডোনেট করেছেন, তারাও প্লিজ এসে একটু আয়ুষের পাশে দাঁড়ান। আমার কাছে সবাই সমান, আমার কাছে কেউ খারাপ না, কেউ ভালো না। হ্যাঁ, ভালো খারাপের মধ্যেও ডেফিনেশন আছে। সেটা হচ্ছে এই যে নোংরা মহিলাটি, এটি হচ্ছে ওয়াইটির সব থেকে নোংরা মহিলা, সব থেকে নোংরা মহিলা এবং চতুর মহিলা, এবং চতুর মহিলা, ঠিক আছে? তো এ যদি কিউআর কোড দিয়ে একটা নোংরা কাজের জন্য সমর্থন পাওয়ার জন্য বারো তেরো লাখ টাকা লোকের কাছে ধার ভিক্ষা চাইতে পারে, তাহলে সেখানে যদি দান করা যায় তাহলে এর কাছে নয় কেন? তো একেও একটু আপনারা মুক্ত হস্তে দান করুন, যারা আপনারা কালো টাকাটাকে সাদা করেছেন এই নোংরা মহিলাটাকে দিয়ে। আর এইদিকে যারা দোতলা বাড়ির বাচ্চাটাকে দিয়েছেন তারাও তো খুব জঘন্যতম অপরাধ করেছেন, কারণ সে দোতলা বাড়িতে থাকে, তার বাবার প্রচুর পয়সা, এত বড় জমির মালিক সে, তারাও আপনারা দিয়ে খুব অন্যায় করেছেন। তো সেই অন্যায় আপনারা যে করেছেন সেই অন্যায় থেকে মুক্তি পাওয়ার জন্য হলেও অন্তত এই বাচ্চাটার পাশে একটু দাঁড়ান। আপনারা ভীষণ বড় অন্যায় করে ফেলেছেন, কাউকে গিফট দিয়েছেন, কারণ চ্যানেলে চ্যানেলে তাই আমি শুনছি, তাই আমি দেখছি। আমার কাছে একবারের জন্য সেটা অন্যায় মনে হয়নি। কাউকে গিফট দেওয়াটা কখনোই অন্যায় হতে পারে না। আমার ইচ্ছা আমি কাকে দেড় লাখ টাকার গিফট দেবো, কাকে দশ লাখ টাকার গিফট দেবো, কাকে খাট দেবো, কাকে সোনা দেবো, কাকে জামা দেবো, কাকে প্যান্ট দেবো, সেটা আমার ইচ্ছা। কিন্তু একটা মেয়ে একটা পরিবারকে নষ্ট করে দিয়েছে, একটা পরিবারকে দিনের পর দিন নোংরা চরিত্রে নামিয়ে দিয়েছে, যে মেয়েটা মানে পরকীয়ার প করে না, সেই মেয়েটাকে পরকীয়ার লিপ্ত করিয়ে ছেড়েছে, তার সন্তানটা ভাসুরের সন্তান বলে একেবারে স্ট্যাম্প মার্ক দিয়ে রেখে দিয়েছে। সেই মান সেই জায়গায় তাদেরকে কোর্টে, তাদের এগেনস্টে কোর্টে লড়ার জন্য এখানকার মানুষগুলো টাকা দিয়েছে। তাহলে কারা অপরাধী? অপরাধীটা কারা? যারা ওই দু বছর দু দোতলা বাড়ির নিচে থাকে যে বাচ্চাটা, তাকে গিফট দিয়েছে সেটা অন্যায় করেছে, না এই মহিলাটিকে টাকা যারা দিয়েছে তারা অন্যায় করেছে? আপনারা একটু ভেবে আমাকে বলবেন। এই মহিলাটি একটা নোংরা কাজ করার জন্য সাপোর্ট পেয়েছে এর দর্শকদের কাছ থেকে, আর ওই বাচ্চাটির কি বলে ওই বাচ্চাটির জন্মদিনে ওই বাচ্চাটিকে দেখে যারা ভালোবেসে গিফট দিয়েছে তারা অন্যায় করেছে। অন্যায় কারা করেছে টাকা দিয়ে, এটা একবার আপনারা ভেবে দেখবেন। আর এই যে মাটি কাঁদছে তার সন্তানের জন্য হাত পেতে টাকাটা আজকে সবার কাছে চাইছে, এটা কোনো অপরাধ নয়, এটা কোনো অপরাধ নয়। আজকে যে ক্রিয়েটার নিজের সাথে তার তুলনা করছে না, তার মুখটা একদম থেতো করে দেওয়া উচিত। সেই ক্রিয়েটারের মুখটাই থেতো করে দেওয়া উচিত। সে নাকি চোখ মেরে মুখ চোখ তার মানে ইয়ে হয়ে যাচ্ছিল টাকাটা চাইবার সময়, কিচ্ছু হয়নি তার, কিছু হয়নি তার, কোনো কিছু হয়নি। সে জেনে বুঝে বসে শক্ত মন মানসিকতা নিয়ে লোকের কাছে টাকা চেয়েছে। ডিজিটাল ভিখারি সে, ঠিক আছে, কিন্তু একটা ডিজিটাল ভিখারিকে যদি বারো তেরো লাখ টাকা দিয়ে কোনো মানুষ উপকার করতে পারে, আর এই মা আর এই বাবা how how করে কাঁদছে, তাদের কাছে দেওয়ার জন্য আপনাদের কাছে যদি পয়সা না থাকে তাহলে আপনাদেরকে ধিক্কার জানানো ছাড়া আর কিছু থাকবে না, আর কিচ্ছু থাকবে না, কারণ আপনারা অকারণে অপাত্রে দান করেছেন। তো আজকের দিনে পিয়াকে অবশ্যই সবার প্রত্যেকটা মানুষের কুড়ি টাকা, দশ টাকা, পঞ্চাশ টাকা, যার যতটুকুনি সামর্থ্য দিয়ে একটু বাঁচান তার ছেলেটাকে, তার একটা মাত্র সন্তান। সে যদি এখন আবার আরেকটা সন্তান নিতে যায় সেটা খুব রিস্কের হবে, ভীষণ রিস্কের হবে। সে তার ভিডিওর মাধ্যমে পুরো পরিষ্কার করে সবাইকে বলে দিয়েছে। আমি কথাটা ইমোশনালি কোনোদিন বলতে পারলাম না, এই মানে কোনো সময়ের জন্য বলতে পারলাম না যে তোমরা করে কাঁদতে কাঁদতে যেভাবেই হোক দাও, না, এটা আমি বলতে পারলাম না। কারণ যেই ন্যাকামোটা করে ভিডিওটা করছে না, কাঁদতে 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 টু মাচ, টু মাচ। কারণ তার চোখের জলটা না মানায় না, কারণ সে নিজে ভিক্ষা করে অলরেডি টাকা নিয়ে নিয়েছে নোংরা কাজের জন্য, নোংরা কাজের জন্য, not only তার চিকিৎসা করানোর জন্য। যদি চিকিৎসা করানোর জন্য হতো তাহলে দিয়ে যে দিত তাকে বলতাম ভালো কাজ করেছে, কিন্তু সে একটা পরিবারকে নোংরা পথে নামিয়ে দিয়ে, তাদের চরিত্র নষ্ট করে দিয়ে, তাদের ইনকামের জায়গা নষ্ট করে দিয়ে, তাদের বিরুদ্ধে আইনি পদক্ষেপ নিয়ে লড়বার জন্য একে মানুষ টাকা দিয়েছে দুহাত তুলে। তাহলে কারা খারাপ, কারা খারাপ, এটা একবার বোঝার চেষ্টা করো সবাই। তো সেখানে দাঁড়িয়ে প্রত্যেকের কাছে অনুরোধ করব, প্রিয়ার পাশে একটু দাঁড়াও প্লিজ, প্রিয়ার পাশে একটু দাঁড়াও। কারণ আয়ুষ সত্যিই কিন্তু অবস মানে মানে মারাত্মক একটা দিকে এগোচ্ছে, কিন্তু বোনমেরো টেস্টটা হলে পরে হয়তো তার জীবনটা বেঁচে যেতে পারে, হয়তো সে আর কোন তাকে হয়তো কোনোদিন আর রক্ত নিতে না হতে পারে, হয়তো তার থ্যালাসেমিয়া যে পরিমাণে থাকার কথা কোনোদিন হয়তো সেই জায়গায় বাড়বেও না, মানে ঠিক কম যেটুকুনি তার থাকার কথা সেই জায়গাতে সেই আটকে থাকবে। আজকে বাবা মা হয়ে এইভাবে লোকের কাছে হাত পেতে টাকা চাওয়া আর ওইভাবে টাকা চাওয়া দুটো কিন্তু এক নয়, তাই না? তোমরা একটু পাশে দাঁড়াও প্রিয়ার। চোখের জল আমি ওইভাবে বার করে কারোর কষ্টের ইয়ে করতে পারবো না, যে কষ্ট আমার মনের মধ্যে আছে সে কষ্ট আমার মনের মধ্যেই থাকবে। সেইভাবে বলাটা আমার উচিত না যে ওই দেখে আমি কেঁদে ফেলছি, ওই দেখে আমার এই হচ্ছে সেই হচ্ছে, আমি ওরকমভাবে বলতে পারি না। আমি কাঁদবো ক্যামেরার আড়ালে, ক্যামেরার সামনে এসে যখন কাঁদবো সেটা অনেকের কাছে মেকি মনে হতে পারে, অনেকের কাছে ন্যাকামো মনে হতে পারে। তো সেই কারণে ক্যামেরা বন্ধ করে কাঁদবো, তার জন্য ঠাকুরের কাছে প্রার্থনা করবো ক্যামেরা বন্ধ করে, ক্যামেরা চালিয়ে ঠাকুরের সামনে বসে মা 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 বাবা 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 আমি করতে পারি না। তো বন্ধুদের কাছে প্লিজ অনুরোধ, প্রিয়ার পাশে দাঁড়াও, ঠাকুরকে ডাকো যেন ঠাকুর প্রিয়ার কোলে প্রিয়ার সন্তান হাসি খুশি সুস্থ সবলভাবে থাকে। আমাদের একটু সাহায্য যেন একটা মানুষের প্রাণ বেঁচে যায়, এটুকুই আমি তোমাদের কাছ থেকে আশা করতেই পারি। তো চলো টাটা এখনকার মতো।